অ্যাড্রেস হলো বিসমিল্লাহ টাওয়ারের দুই তলায় পিছনের নতুন ভবনে। চার্জার, এটার মধ্যে দুইটা কালার, বাচ্চাদের সুন্দর একটা প্রোডাক্ট এটা। এটা পড়বে হলো 600 টাকা। এটা আছে police charger, sports police charger, এটা 620 টাকা পড়বো। যারা নিতে চান দেখা গেছে আমাদের সাথে যোগাযোগ করলে দাম একটু কমবো। আবার এইগুলো আছে, এটা আছে 220 টাকা, remote heli, sensor plus remote. বনজার কার, এটাও যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে কম প্রাইজে নিতে পারবেন। বনজার 558, এটাও চার্জার, 558 কার, এটাও সম্পূর্ণ চার্জার। তারপর এই প্রোডাক্টটা আছে, এটা শুধু ব্যাটারি, চার্জার ছাড়া 360 টাকা। 310 টাকা। চ্যাম্পিয়ন হোন্ডা, এটাও বাচ্চাদের একটা সুন্দর একটা প্রোডাক্ট, চ্যাম্পিয়ন। ডিম হাঁস, ডিম মুরগি দোনোটাই আছে আমাদের এখানে। এটাও সুন্দর একটা প্রোডাক্ট। বেকু আছে, চার্জার বেকু, চার্জার। বাচ্চাদের house doll, house doll, angel doll, 3D ঘোড়া, এটাও 3D সম্পূর্ণ। গরু আছে ব্যাটারিতে, সম্পূর্ণ গরু মিউজিক হবে, দুইটা কালার। Hello Kitty, 09 কার, সম্পূর্ণ 3D বাবুল গান, সুন্দর একটা প্রোডাক্ট, দামও কম আছে এটা। পুলিশ কার, এটাও নিতে পারেন 220 টাকা। কেউ যদি নিতে চান, দেখা গেছে আমাদের সাথে যোগাযোগ ভিত্তিতে দামে উঠানামা। পুলিশ কার 3D battery 240 টাকা। ফোর সাউন্ড, একটার ভিতরে চারটা সাউন্ড আছে এটা। পুলিশ কার ব্যাটারি 155 টাকা। ডিঙ্কো কার, যাকে বলে ডিঙ্কো, উপরে লেজার লাইট আছে, মিউজিক সহ 185 টাকা। মেয়ে বাচ্চাদের জন্য শুধু ডল আছে 60 টাকা। তারপরে তো আরেকটা জিনিস আছে বাচ্চাদের জন্য, ব্যাটারি ফিশিং বক্স 210 টাকা। আরেকটা জিনিস আছে, এটা সবার কাছে অ্যাভেলেবেল, দেখা গেছে ক্যাকটাস, বাচ্চাদের সুন্দর একটা খেলনা, এটা 345 টাকা। এটা তো খুবই পুরোনো একটা প্রোডাক্ট, কিন্তু অ্যাভেলেবেল চলে এটা। মেরিগো 120 টাকা। বাচ্চাদের ডাক্তার বক্স 240 টাকা। এটা আছে 125 টাকা। এখানে আরও প্রোডাক্ট আছে, যেমন 4G কার, 4 টাকার 150 টাকা। দাদাবাড়ি আছে, দাদাবাড়িও নিতে পারেন। বার্থডে কেক, বাচ্চাদের সুন্দর একটা প্রোডাক্ট। তারপর পিজা, বার্গার, তেলে চিংড়ি। তার মধ্যে বাচ্চাদের আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এটা।
পিভিসি বল, ইমোজি বল, গোলাপ লেজার বলে এটার নাম, লেজার। হাঙ্গর মাছ 5 পিসের। বারবি হেলি 3 পিসের। ডিজে গান 95 টাকা। আইসক্রিম 85 টাকা। ছোট বিস্কাট 65 টাকা। জোড়া আইসক্রিম কাপ 85 টাকা। পানি ফিল্টার, ফিল্টারের সাথে ফ্রিজ 110 টাকা। ডাক্তার বাড়ি 85 টাকা। হাফ ফুল সেট 75 টাকা। রিং খেলনা, বাচ্চাদের খুবই প্রিয় একটা খেলনা এটা, 85 টাকা। নৌকা 130 টাকা। ল্যাপটপ 80 টাকা। পুলিশ কার 115 টাকা। ফল ফ্রিজ, সুন্দর একটা প্রোডাক্ট। স্প্রিং কার 85 টাকা। পানি পিস্তল 60 টাকা। 3 পিসের কার, একটার ভিতরে তিনটা, 90 টাকা। জোড়া বল গেম 80 টাকা দুইটা। ফ্রিজ সেট 85 টাকা। ফ্যামিলি ডল 90 টাকা। স্পেশাল ফোর সেট 65 টাকা। স্পিরিট বোর্ড 80 টাকা।
সিএনজি, এটার মধ্যে দুইটা আছে মডেল, তিনটা মডেল আছে। এই যে একটা, এই যে আরেকটা মডেল, তিনটা মডেল এটার মধ্যে। মিলিটারি জিপ, আর্মি জিপ, 85 টাকা। সিঙ্গেল গরু 85। সাদা বিমান 85। সিলভার কিচেন 65। Angel doll. তারপরে যে আরো ছোট ছোট গাড়ি 75, 85। ভেসপা বাইক কার 80 টাকা। টেলিফোন সেট 85 টাকা। পুলিশ 85 টাকা। ট্রাক, র্যাপ ট্রাক 85 টাকা। ট্রাক 75। পিয়ানো 115 টাকা। লরি বাচ্চাদের, স্পাইডারম্যান লরি 85 টাকা। ল্যাব বাস। তারপরে হলো গ্রিন লাইন, এনে পরিবহন, ছোট লরি, দুইতলা বাস, হলুদ সুতাকার, হলুদ সুতাকার, 3D police কার 125 টাকা। পুলিশ সুতাকার, অলকার 95 টাকা। আইসক্রিম কার 75 টাকা। পানি গান তখন দেখেছিলাম ছোটোটা, এখন বড়টা 70 টাকা। বেকু 80 টাকা।
বাচ্চাদের জন্য মিকি জোনা 85 টাকা। R17 Honda. পিস্তলের আইটেম কিছু দেখাই, 75 টাকা। লেজার 20-20 লেজার গান 95 টাকা। 2265 গান 65 টাকা। 33 পাম গান 70 টাকা। ইগল গান 75 টাকা। ইগল 70 টাকা। 674 কম প্রাইজের, একবারে কম প্রাইজের 55 টাকা। দূরবীন আছে, দূরবীন। স্পাইডারম্যান কার স্প্রিং, এটা এই গেমটা নিতে পারেন, বল গেম, বাচ্চাদের সুন্দর একটা খেলা। চিকিৎসার গেম, যারা বাসায় বসে বসে বোর হয়ে গেলে এই গেমটা খেললে সময় পাস। ম্যাজিক সিলের তিনটা মডেল, তিন চারটা মডেল আছে। এই একটা, এই একটা পড়বে চার কোনা। লেগো 4-5 মডেলের আছে, যেমন 58 লেগো এটা, 777 লেগো এটা, 72 লেগো এটা, এটা হলো 72 বড়, আর এটা হলো 53 লেগো, এটা হলো 21-21 লেগো। পানি বল আছে, লাইটিং পানি বল। লাইটিং পানি বল বড়টা, কাটা বলও আছে লাইটিং। তারপরে কদম বল আছে, কদম বল লাইট জ্বলবে। মূলত আরেকটা খেলনা আছে, দুনিয়া ভর মজা খেলা, দুনিয়া ভর মজা খেলা।